i okay.

राम राम हरे हरे

হরে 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 হ মনবায়া থাকে কারণে হয়েছে তো বনে বনে ভামে এইSophia যেমন গোবিন্দকে ওরা ধারণ সবকিছুভাবে মেলাবে তাই যখনা ঘাটে এসে যদি ভংরা মাথায় ウォープリン、ウォープリン、ウ যেতে হবে সময় মতো যদি আস তাহলে তোমরা যে সব গৃহিণী তোমরা যে সব সমাজের সব আছে বাড়িতে তো